আমি আর আগের মতো নেই, আমি নিজেকে অনেকটা বদলে নিয়েছি জানো তো। একটা সময় ছিল আমাকে নিয়ে কেউ কিছু বললে আমার ভীষণ কষ্ট হতো, কিন্তু এখন আর সেটা হয় না, নিজেকে অনেকটাই বদলে নিয়েছি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভীষণ ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন সন্ধেবেলা, তো মামামকে নিয়ে একটু বেরোবো ঠাকুর দেখতে। বেশ কয়েকদিন ধরেই আমাকে খুব বলছিল, মা আমাকে একটু ঠাকুর দেখতে নিয়ে চলো। তো ওকেও আমি আশা দিয়ে রেখেছিলাম। আজকে কিন্তু আমার একদমই যাওয়ার ইচ্ছে ছিল না, আমি একটু শুয়েই ছিলাম। তো মাম্মাম এত জোরে জোরে কান্না শুরু করে দিয়েছিল, ওর কান্না দেখে না নিয়ে গিয়েও কিন্তু কোনো উপায় নেই। তো সেই জন্যই মাম্মামকে আমি বললাম যে ঠিক আছে চলো, তুমি ঝটপট করে হাত পা ধুয়ে নাও, তোমাকে আমি ঠাকুর দেখতে নিয়ে যাব। যেই বলেছি অমনি কিন্তু ঝটপট করে নিজে নিজেই একেবারে রেডি হয়ে গেছিলো। তো আমি একটু ওকে হচ্ছে যে সাজুগুজু করিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমিও কিন্তু একেবারে রেডি হয়ে গেছি। তো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো একটু যেহেতু বেরোবো, সাজুগুজু না করলে হয়, আর আমি তো সাজতে ভীষণ ভালোবাসি, তোমরা জানোই। আমি না ছোটোবেলা থেকেই সাজতে না খুব ভালোবাসি, তো কোথাও বেরোলে তো আরও বেশি বেশি সাজতে ইচ্ছে হয়। তো যাই হোক, মা মেয়ে দুজনেই একেবারে চলে এসেছি ঠাকুর দেখতে। তো এসেই দেখো প্রতিমা দর্শন করে নিলাম, কত বড় ঠাকুর হয়েছে দেখতেই তো পাচ্ছ তোমরা। তো এখানে আবার অনুষ্ঠানও হচ্ছে। মাম্মাম বলছিল মা আমরা একটু অনুষ্ঠান দেখব, কিন্তু আমার ইচ্ছে হচ্ছিল না যে অনুষ্ঠান দেখার, আবার যেহেতু বাপের বাড়ি যেতে হবে সেই জন্য আর আমরা ওখানে বেশি দেরি করলাম না। আমরা এখন বাড়ির পথে রওনা দিয়েছি, মানে বাপের বাড়ি যাবো আর কি। তো ওই দিকেই রওনা দিয়েছি। মা মেয়ে দুজনে একটু মায়ের বাড়িতে সময় কাটাবো, তারপরে হচ্ছে যে ওখান থেকে আর একটা ঠাকুর দেখতে যাব। তো দুটো ঠাকুর দেখে তারপরে আবার বাড়ি ফিরে আসবো। তো দেখো মায়েদের ওখানে কিছুক্ষণ সময় কাটালাম, তারপরে আমরা একেবারে চলে এলাম মায়েদের ওখানের একটা ঠাকুর দেখতে। তো এখানের প্রতিমাটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। তো যাই হোক, মা তো মাই হয় তাই না, প্রত্যেকটা প্রতিমাই কিন্তু দারুণ হয়েছে। চারিদিকটা একটু সুন্দর করে তোমাদেরকে দেখিয়ে দিলাম, বেশ ভালোই সাজিয়েছে প্যান্ডেলটা, দেখতেই পাচ্ছ। আর এদিকে হচ্ছে যে অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান বলতে এখানে শঙ্খ প্রতিযোগিতা হচ্ছে, এখনও কিন্তু সেরকম কেউ আসেনি। তো দাদাটা সবাইকে অনেক হাসাচ্ছিল। তো যাই হোক, ওখান থেকে আবারও চলে এসেছিলাম বাপের বাড়িতে। ওখানে আবার কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে এলাম আমাদের এখানে। আমাদের এখানের প্রতিমা তো দর্শন করাই হয়নি, মানে আমাদের রুমের সামনে। তো ওখানেও আমরা একটু মা মেয়ে দেখে নিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ মামাম তো খুব নাচানাচি শুরু করে দিয়েছে। যেহেতু মামাম সোনা ওখানে একটু নাচানাচি করছিল, তো সেই জন্য আমরা একটু ওখানে সময় কাটিয়েছিলাম বেশ কিছুক্ষণ। তো ওখান থেকে আমরা একেবারে চলে এসেছি আমাদের রুমে। আর রুমে এসে কিন্তু আমি নিজেকে একটু আয়নায় দেখে নিচ্ছি। সত্যি কথা বলতে সাজুগুজু করার পর নিজেকে আয়নায় বারবার দেখতে ভীষণ ইচ্ছে করে, জানি না তোমাদের এরকমটা হয় কিনা, বাট আমার কিন্তু হয়, বারবার নিজেকে আমি দেখি সাজুগুজু করার পর। তো দেখো আমি হচ্ছে যে এখন খাবো একটু চা। বোন হচ্ছে যে সবার জন্য গোলমরিচ আদা দিয়ে চা বানিয়েছে, বোন কিন্তু ভীষণ সুন্দর চা বানায়। তো এখন কিন্তু বাজে রাত নটা মতো, এখন সবাই মিলে হচ্ছে যে টিফিন করে নিচ্ছি। তো ঠিক আছে চলো আজকের ভিডিওটা শেষ করলাম, টাটা, সবাই ভালো থেকো।